আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছি ঠিকই, কিন্তু মনটা তেমন একটা ভালো নেই। আর বিশেষ করে কয়েকদিন আগে তো মোটেও ভালো ছিল না। আসলে এই কয়েকটা দিন এমন কেটেছে যে কি বলবো, মানে ঘরের থেকে আর নেট নাই কিছু নাই, মনে হচ্ছিল দম বন্ধ হয়ে যাবে। আর বাইরে যে বের হবো সেই পরিস্থিতিটাও ছিল না। আসলে অনেক খোঁজখবরই জানতে পারতেছিলাম না। আর টিভি চ্যানেলগুলোতে তো আর কি দেখায় সেটা তো আপনারা কম বেশি সবাই জানেন। অরিজিনাল কোনো ভিডিও, অরিজিনাল কোনো জিনিস দেখায় না। তো যাই হোক, শুনতেছিলাম অনেকের কাছ থেকে যে এখানে এগুলো হচ্ছে, ওইখানে ওগুলো হচ্ছে। আমার যে ফুপা ফুপি আছে, ওনারা যাত্রাবাড়িতে থাকে, ওনাদের ওইখানটায় যে এত অবস্থা খারাপ ছিল, ওনাদের কাছ থেকে মানে একদম শুনে ভয় ধরে গিয়েছিল। তো মেহরাবের বাবাকেও বের হইতেও না করতেছিলাম। তো কি করব, জীবনের তাগিদে প্রয়োজনে তো বের হতেই হবে। তো আমার এই ভিডিওটা যেদিন আর কি নেট বন্ধ হলো তার আগের দিনের ভিডিও। আমার ছেলেটার জন্মদিন ছিল মেহরাবের, মানে ওর 6 বছর কমপ্লিট হলো আলহামদুলিল্লাহ। তো সেদিন ওর স্কুলে নিয়ে গিয়েছিলাম। স্কুল থেকে আসার সময় বলতেছিল, আম্মু আমাকে ড্রাগন ফল কিনে দাও। তো দুইটা মাত্র ড্রাগন ফল নিয়ে এসেছিলাম। আর এদিকে বাজার এনেছিল, আম্মু মুরগিটাও কেটে নিচ্ছিল। বেশি কিছু না, আমরা নিজেরা নিজেরাই ছেলেটার একটু আনন্দ দেওয়ার জন্য। কিছুদিন আগে ওর রেজাল্ট বের হয়েছে, আলহামদুলিল্লাহ ভালোই করছে। তো এমনিতে তো জন্মদিন করতে চাচ্ছিলাম না, কিন্তু যেহেতু ছেলেটা বায়না করছে, ছোট এখনো বড় হয়নি, তো বড় হলে যেদিন বুঝবে সেদিন হয়তো আর এই বায়নাটা করবে না। তো এই কারণে ওকে আর কি খুশি করার জন্য ঘরোয়াভাবে রান্নাবান্না করছিলাম। আর আমার আসার মধ্যেও আমার মা বাবাই, আর একমাত্র বাইরের গেস্ট ছিল মেহরাবের যে বাসায় পড়ায় ওই টিচার, আর টিচারের সাথে ওনার বোনের ছেলেটাকে নিয়ে আসবে, এইটুকুই। আমরা আর তেমন কাউকে বলিনি, ছোটোখাটো করে করতে চেয়েছিলাম। তো আমি এদিকে কথা বলতে বলতে রান্না বান্নাগুলো সেরে নিচ্ছি। কমন রান্না আর কি। এখানে আমি সব মশলা বেটে একটু মুরগি রোস্ট করে নিব। আমার ছেলেটার জন্য মুরগিটা করা, ও আবার মুরগিটা ছাড়া গরু অত পছন্দ করে না, বলে গরুর মাংস নাকি শক্ত। তো এর জন্য আমি আর কি ঘরোয়াভাবেই যা ছিল শুধু একটু রোস্টের মশলা দিয়েছি, আর এতে বাদাম আর ইনস্ট্যান্ট টক দই বানিয়ে নিয়েছিলাম, হালকা দুধটা গরম করে লেবুর রস দিয়ে। তো এগুলো সব কিছু এখন আমি ভালো করে কষিয়ে তারপরে এই যে রাঁধুনির যে রোস্টের মশলাটা অল্প পরিমাণে দিয়ে দিব। তো যেটা বলতেছিলাম, কথার মাঝখানে আবার রান্না বান্নার কথা চলে গিয়েছি।
আসলে আমি জানি না কার কতটুকু মনের মধ্যে কষ্ট লাগছে এই কয়দিনের এই ঘটনাগুলো নিয়ে, কিন্তু আমার খুব খারাপ লাগছে। এখন হয় কি, অনেক সময় উচিত কথা বললেও দোষ হয়ে যায়। এই যে আমাদের যোগাযোগ মাধ্যমগুলা, যেমন ইউটিউব, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, এগুলা বন্ধ করে যে আমাদের কি পরিমাণে ক্ষতি করছে তা তো বলার বাহিরে। আমি তো এমনিতেই সময় পাই না ভিডিও ছাড়ার জন্য, যাও অনেক সময় ভাবি যে ছাড়বো, কিন্তু কেমন একটা হইছে বাধা পড়ে এখন আর তেমন মনেও চায় না। কিন্তু কি করব, না হলে তার আপনাদের সাথে কানেক্টও থাকতে পারি না। অনেক দিন হয়েছে ভিডিও ছাড়ি না, আর এই নেট না থাকার কারণে কোনো আপুদের ভিডিও দেখতেও পারিনি। তো এখন কিছুটা চেষ্টা করতেছি। আর 2-3 দিন একটু অসুস্থ আছি আমরা, মা ছেলেরা, মানে ওদের দুজনে 2-3 দিন বমি হয়েছিল। আমার আর বমি টমি হয়নি, কিন্তু ঠান্ডা লেগেছে। আপনারা নিশ্চয়ই আমার ভয়েস শুনে বুঝতে পারতেছেন। তো আর আমার ছোট বাচ্চা মেহের নাফিস, ও আবার মোবাইল দেখলে ইদানিং প্যারা দেয়। আমি তো কারোর সাথে ফোনে কথাও বলতে পারি না, আমার কাছ থেকে ফোন নিয়ে আর কি সে কথা বলবে। তো এই একটা কারণে হয় কি ভিডিওটা আমি শ্যুট করতেও পারি না। শ্যুট যাও কষ্টে মষ্টে করি, এটার পিছনে যে কাজ করতে হয় আপনারা তো জানেন। তো এই কাজটা আর করার সময় পাই না। আমার যেই আপুরা ভিডিও দেখেন তারা হয়তো নিশ্চয়ই বুঝতে পারবেন আমার কয়টা রাত পর্যন্ত জাগা হয়। আমার মোবাইল ধরার টাইমটা অতটুকুই। আমি রাত্রে ঘুমানোর পর যখন নাফিস ঘুমাবে তারপরে মোবাইলটা হাত দিই, কারণ ও যদি দেখে আমি মোবাইল চালাই, সে তো বাচ্চা, সে তো আরও বায়না করবেই। আসলে বাচ্চারা তো শিখছেই বড়দের কাছ থেকে। আমাদের হাতে যদি তারা কোনো ডিভাইস না দেখতো ওরাও শিখতো না। আমরাই এই এখনকার আর কি বাচ্চাদের মোবাইলে নেশা করার জন্য একমাত্র দায়ী। তো কিছু করার নেই, এটা ছাড়া তো চলেও না। আসলে মোবাইলটা এমন একটা জিনিস, আপনারা ভালো কাজেও ইউজ করতে পারেন, খারাপ কাজেও ইউজ করতে পারেন, এটা যার যার রুচিবোধের থেকে। আমার মতে যে মোবাইল দিয়ে ভালো কাজ করাটাই মানে বেশি উচিত আমার মতে। শুধু শুধু ফালতু টাইম নষ্ট না করে বাজে গেমস না খেলে। আজকালকার তো অনেক ধরনের বাজে গেমসও বের হয়েছে, যেটা তো যুব সমাজটাকে পুরো ধ্বংসই করে দিচ্ছে। যাই হোক, ওগুলোতে আর না গেলাম। এখনকার যেই যুব সমাজটা নষ্ট হচ্ছে সেটার দায়ভার কে নিবে? এই যে কতগুলো মায়ের কোল খালি হইল, আমি জাস্ট চিন্তা করি ওদের কি অবস্থা। এই যে আমি আমার দুইটা বাচ্চাকে পালতেছি, প্রচুর পরিমাণে কষ্ট, তো ওনারাও তো পালছে, এমনকি সবাই পালতেছে। তো আমার কথা হচ্ছে এমনিতে আল্লাহ নিছে ঠিক আছে, কিন্তু নেওয়াটা তো স্বাভাবিক না। আল্লাহ সবগুলা বাচ্চাকে, মানে আমি কথা বলতে গিয়েও কিছুটা আর কি মনে আর কষ্ট লাগতেছে যে আমি জাস্ট চিন্তা করি ওই বাবা মাদের কি অবস্থা।
আজকে হয়তো বয়স হয়ে গেল, তারপরে আর কি মারা গেল, সেটাই এক কথা অসুস্থ হইল। ইয়াং ইয়াং বাচ্চারা, ওরা এখনো ছোট, ওদের এখনো বোঝার ক্ষমতাটাও হয়নি। একটু যদি ওদেরকে প্রথমেই মানে বোঝানো যেত, মাথায় হাত দিয়ে ওদেরকে বোঝানো যেত, ওদের দাবিটাই বা কী ছিল, তেমন কিছু ছিল না। আমি অবশ্য এইগুলো নিয়ে আর বেশি কিছু বলতে চাচ্ছি না। আমার ভিডিওটা আসলে ছিল আনন্দের, আমি আপনাদের সাথে আনন্দের কথা শেয়ার করার বদলে এসব কথাগুলো শেয়ার করতেছি। কি করব আসলে, মুখ দিয়ে অন্য কোনো কথাও বের হচ্ছে না। তো এই যে দেখতে পাচ্ছেন ওর কেক কেটেছে, একটা ছোট একটা কেক এনেছিল, চকলেট কেক, আমার ছেলেটার পছন্দ। আর একটা মোম ধরিয়ে দিচ্ছি, দেখেন ও আর ওর বন্ধুটা কি পরিমাণে ভয় পেয়ে গিয়েছিল। তো কোনো বাচ্চা কাচ্চা না থাকলে আবার ভাল লাগে না, এই জন্য ওই স্কুলের ফ্রেন্ডদেরকেও বলতাম, কিন্তু হয়েছে কি আমরাই চাইছিলাম যে নর্মাল করে করব, বললে তো সবাই আসতো, এটা খুশিও লাগে। তো এই যে ওদেরকে এখন কেকটা কাটতে দিব মেহরাবকে। তো অনেকে হয়তো বলতে পারেন এটা করা উচিত না, কিন্তু বাচ্চার আবদার মেটাতে ও এখন বুঝে না, বুঝলে ঠিকই অবশ্য আর করবো না। এই আর কয়েকটা বছর হয়তো পর আলহামদুলিল্লাহ বড় হয়ে যাবে, আর ঝামেলা নেই। তো এই যে ওর বাবা ওকে কেক খাইয়ে দিচ্ছে, আর ওইদিকে নাফিসকে রেডি করাতে তো দম বের হয়ে যায়। ও ইদানিং না পরতে চায় জামা, না পরতে চায় প্যান্ট, সে গরম লাগে, সে সব জামা কাপড় খুলে রাখবে। তোর বাবা পরাতে গিয়ে আর কি এক প্রকার হেনস্থার শিকার। তো শার্ট এত কষ্ট করে পরাইছে, তাই আমি বলতেছিলাম কিছুক্ষণ থাকুক, শার্টটা টাইট হয়ে গেছে। আসলে ছোট বাচ্চাদের জামা কাপড় আসলে ঘরে কিনে রাখলে জামা কাপড় জুতা বলেন এগুলার পরে কাজে লাগানো যায় না। তাই আমি বলতেছিলাম এটা তো আমি একবার মাত্র পরাইছি, পরাইতেই তো পারলাম না, কিছুক্ষণ পরুক। তো গরমে বারে বার টানতেছিল, খুলে ফেলতে চাচ্ছিল। তো এর দুই ভাই খেলা করতেছে বেলুন দিয়ে, আর ওইদিকে আমার টুকটাক কাজ সেরে নিচ্ছি। আর ওর মিস ওদের জন্য মানে মেহরাবের জন্য কিছু চিপস, চকলেট, আর এইদিকে আর কি ওর পড়াশোনা দরকারি জিনিসপত্র এনেছে, কালার পেন্সিলের বক্স, কয়েকটা পেন্সিল, শার্পনার, তারপর হচ্ছে পেন্সিল বক্স, রাবার, এগুলো এনেছে। আমি বলছি খুব ভালো করেছেন এগুলো এনেছেন, এগুলো প্রয়োজনীয় জিনিস। তো মেহরাব তো খুব খুশি। এই যে এটা দেখতে পাচ্ছেন এটা শার্পনার, ও ভাবছে, নাফিস ভাবছে এটা কি না কি খাবার জিনিস, সে কামড় বসিয়ে দিয়েছিল। তো আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকে অনেকদিন পর ব্লগ ছাড়তেছি, প্লিজ একটি লাইক দিবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।